আসসালামু আলাইকুম গাইস, আমার সামনে যে মাটাকে দেখতে পাচ্ছেন উনি একজন দুঃখিনী মা। কেন দুঃখিনী মা বলছি? কারণ গত 7ই মার্চ আনুমানিক রাত 11টার সময় ওনার মেয়ে উত্তর বাড্ডা রেজাউল কবিরাজ বাড়ি থেকে হারিয়ে যায়। আর তার গায়ের রংটা ফর্সা, তার মুখটা গোলাকার, তার বয়স 20 বছর। কোথা থেকে হারিয়ে যায় একটু যদি বলতেন আমাদের।
ঢাকা উত্তর বাড্ডা আব্দুল্লাহ বাড়িটা, কবিরাজের বাড়ি থেকে হারাই গেছে।
কবিরাজের বাড়ি থেকে। এখানে কোনো কবিরাজের কোনো মাজার বা কবিরাজের কোনো আস্তানা আছে কিনা?
বাড়ি আছে।
কবিরাজের বাড়ি বলতে ভন্ড কোনো কবিরাজ আছে কিনা?
এখন ভন্ড নাকি এটা তার জানি, উপর তো দেখা যায় ভালো।
আচ্ছা, কবিরাজের বাড়ি থেকে হারিয়ে যায়, বিষয়টা আসলে মর্মান্তিক একটা ঘটনার মতো নেই যে কবিরাজ, আপনারা তো জানেন এই ভালো খারাপ মিলিয়ে কবিরাজ হয়, কেউ ভালো কেউ খারাপ। তো যাই হোক, কবিরাজের বাড়ি থেকে যেহেতু হারাইছে, আপনারা এটা ভাইবেন না যে কবিরাজে নিয়ে গেছে। অনেকে আবার কইতেছেন যে কবিরাজে নিয়ে গেছে। তো এই আন্টির মেয়ে হারিয়ে যায় কবিরাজ বাড়ি থেকে, তবে কবিরাজ দিছে কিনা সেটা জানে না। তবে আসলে আন্টি আবার যদি ওনার মেয়েকে পেয়ে থাকেন কেউ, যদি তার সাথে যোগাযোগ করেন, তাহলে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দিবেন না? এই 10,000 টাকা কে দিবে?
আমি।
আপনি দিবেন। তো আপনার মেয়ের বয়স 20 বছর, রাত 11টার সময় হারিয়ে যায়। আবার ওর মেয়ে মানসিক প্রতিবন্ধীও, ও কথা বলতে পারে?
যেখানে কথা কইবো, জাগার নাম বলতে পারবো না, ব্রেন খাটাইয়া জাগার নাম বলতে পারবো না।
ও ব্রেন খাটাইয়া জাগার নাম কইতে পারে না, কথা বুঝছেন তো? যাই হোক, উনি একজন মানসিক প্রতিবন্ধীহীন মানুষ। তো যেহেতু প্রতিবন্ধী মানুষে বাবা হিসাবে হয়তো অন্যদিকে নিয়ে গেছে বা কোনো জায়গায় রাখছে। তো ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি, যদি এই মায়ের মেয়েটাকে পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে বিশেষ করে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ ভাই, যে জায়গায় থাকেন ভাই, টাকা পয়সা বড় কথা না, আপনারা যে পায়া 10,000 টাকা দিব সেটা নিয়ে আপনারা খুঁজেখুঁজি করার দরকার নাই ভাই। আপনারা যারা যারা আছেন, ভালোবাসেন, তারা একটু মানবতার ফেরিওয়ালা হয়ে একটু এই মায়ের পাশে দাঁড়াইয়া তার এই সন্তানকে খুঁজে দেন ভাই। তো আপনার সন্তানের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, যদি বলতেন।
10,000 টাকা দেবো, আল্লাহ রহমত করবো। এখন তো সন্তান আছে, পাইয়া দেয়, আল্লাহ খুশি হইব, আমিও খুশি হবো, সবাই খুশি হইব। এই মেয়েটার লেগে অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় কেউ তথ্য দেয় না। সবাই দেখে, সবাই দেখে, কেউ তথ্য দেয় না, খোঁজ দেয় না।
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার মেয়ে তিনটা।
মেয়ে তিনটা, এটা কি সবার ছোট না বড়?
এটা মেজোটা।
মেজোটা? আর বাকিগুলো কি ভালো? মানে
ছোটটা বিয়া দিছি, বড়টা বিয়া দিছি।
ওদের কোনো সমস্যা, মানসিক প্রতিবন্ধী না?
না।
শুধু একটাই, আপনার মেজো মেয়েটাই?
হ্যাঁ, এটাই।
সেটা হারিয়ে গেছে?
হ্যাঁ, যে মাথাটা ভালো করে ভালো পোলার লগে বিয়া দেবো, এটা আর পারলাম না।
তো আপনারা এই যে দুনিয়া সব জায়গায় ফালাই মিজানের দোকানে আসার কারণটা যদি বলতেন একটু।
একটু আপনারা আছেন, যে আপনাকে মাধ্যমে আমি খুঁজে পাবো। আপনারা ভিডিও টিডিও করে ছাড়বেন, আপনাকে মাধ্যমে আমি খুঁজে পাবো। আপনাকে উপরে একটা দাবি।
তো মা কষ্ট না পাইলে কখনো চোখের পানি বাইরে হয় না। তো দেখতে পাচ্ছেন কান্না করতেছে। তো আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি হৃদয়বান কোনো ব্যক্তি এই মায়ের মেয়েটাকে পেয়ে থাকেন, তাহলে একটু যোগাযোগ করবেন এই স্ক্রিনে থাকা নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে এই মায়ের মেয়েটাকে ফিরে পায়। আল্লাহ হাফেজ।